Hello guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি তো আজকে খুবই ভালো আছি, কেননা আজকে যাচ্ছি হচ্ছে একটা বিয়ে বাড়িতে। মানে হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু বলতে পারো, বন্ধুর বিয়ে বাড়িতে। ওর বিয়ে আজ ছিল কালকে, আজকে হচ্ছে বউ ভাত। তো হচ্ছে সবাই মিলে যাচ্ছি। তো চলো যেতে যেতে আরও কথা হবে, আর মানে অনেক কিছু গল্প করব আর এবং আরও অনেক কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক। অলরেডি আমরা দেরি করে ফেলেছি, সন্ধে হতে যায়, তো অনেকটা রাস্তা যেতে হবে সেই জন্য। তো চলো দেখা হচ্ছে পরে। বাবা তো দেখো এই যে বেরিয়ে পড়েছি এখন। তো এখন গাড়ি ছেড়ে দিয়েছি, এটা আমাদের বাড়ির পাশের রাস্তা এটা। তো এই সবেমাত্র গাড়ি ছাড়া হলো। এই দেখ কাকিমা দেখো,
এইটাতে পারলি মন শান্তি না।
আমা ফ্রন্টে ক্যামেরা করনি, ব্যাকে করে।
দেখো আমরা এই যে মেন রোডে উঠে গেছি। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে অনেকগুলো কথা আমি শেয়ার করছি আজকে। তো দেখো যার বিয়ে মানে বউ ভাতে যাচ্ছি, সে হচ্ছে যে একদিক থেকে আমার হাজব্যান্ডের খুব ভালো বন্ধু একদিক থেকে, আর আরেক দিক থেকে ওরা অনেক দিন আগে আমাদের মানে বাড়িতে, তখন আমাদের বিয়ে হয়নি, বিয়ের আগে আমাদের বাড়িতে উপরে মানে ওপরতলায় ভাড়াতে থাকতো। তো ওরা খুব ভালো মানুষ ছিল, ও আর ওর বাবা থাকতো, তো খুবই ভালো মানুষ। তো দেখো কিছু কিছু সম্পর্ক মানে এমনই হয় না যে আমার রক্তের সম্পর্কের থেকেও মানে বেশি, মানে সারা জীবন মনে হয় এরকমই একই রকম থেকে যায়। তো ওরা আগে থাকতো প্রায় দশ পনেরো বছর আগে থাকতো, মানে কিছু বছর হলো ওরা বাড়ি করে ওখানে মানে ঝাড়গ্রামে ওদের বাড়ি হয়েছে। তো ওখানে হচ্ছে বাড়ি করে ওখানে ওরা রয়েছে। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ কতটা সন্ধে হয়ে গেছে।
তো ওরা খুবই ভালো মানুষ, আগেই বললাম।
তো ওদের মানে বাড়িটা আমাদের বাড়ি থেকে এক ঘন্টার ওপরে, মানে রাস্তা এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগে এরকম। তো এত বছর হয়ে গেল মানে ওরা এখান থেকে চলে গেছে, কিন্তু সম্পর্কটা দেখো এখনও একই রকম রয়ে গেছে।
চলো। আরে আমার পিছন দিকে লেহেঙ্গা আটকে গেছে।
ওরাও আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আসে, এমনি সময়ও আসে, মানে যার বিয়ে হচ্ছে সে ছেলেটা এমনি সময়ও আসে, আমরাও ওদের বাড়িতে যাই, এইরকম আর কি।
দেখো আমরা ওদের বাড়িতে এই যে ঢুক মানে ঢুকছি, তো আমরা আসবো সেই জন্য ও মানে ছেলেটা রাস্তাতে দাঁড়িয়েছিল। এই যে দেখো ওকে দেখালাম, এই যে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু। তো এই যে ওদের এখন মানে ছাদে উঠছি আমরা সবাই।
The wind hums songs at the break of day.
তো আমরা ওদের বাড়িতে গেছি, সেই জন্য ওর মা বাবা ও সবাই খুব খুশি হয়েছে।
Secrets untold, carrying
তো এসে দেখো এই যে দেখছি বউয়ের এখনও সাজা গোজা কিছুই হয়নি, এখনও অনেকটাই বাকি। তো ওরা মানে সাজতে বসেছে দেরি করে, তো তখন প্রায় সাড়ে সাতটা কি সাড়ে সাতটার মতো বেজে গেছিলো। তো ওদের অনুষ্ঠানটা হয়েছিল ওদের দেশের মানে ভিতরের বাড়িতে। তো এই যে আমরা বসে আছি, আর ওদের এটা নতুন বাড়ি হয়েছে, তো এখানে বসে আছি। আর ও আমাদেরকে নিজেই থামস আপ এনে খেতে দিয়েছিল। দেখো এই যে ওদের যেখানে অনুষ্ঠান হচ্ছে একটু ভিতরের দিকে, মানে সেখানে এই যে পৌঁছে গেছি আমরা। তো চলো ভিতরে গিয়ে দেখি যে কি হচ্ছে। তো ওদের বাড়িতে না একটু মানে ঝাড়গ্রাম তো, তো অনেকেই জানবে জায়গাটা, মানে একটু জঙ্গল আর কি, মানে মেন রোডের দুপাশে ভীষণ জঙ্গল। তো ওই জন্য একটু ভয় ভয় করছিল যে রাত্রেবেলা আবার খাওয়া দাওয়া করে ফিরতে হবে। কিন্তু ফাইনালি আমরা আর ফিরতে পারিনি, কেননা আমার ননদ নন্দাই, আমার ননদের ছেলে মেয়ে ওরা সবাই এসছিলো, তো ওরাও রয়ে গেছিলো আর আমরা ওদের সঙ্গে রয়ে গেছিলাম। তো ওরা বললো যে তোমরাও রয়ে যাও, আমরা আছি। তো সেই জন্যই থাকা হয়েছিল, আর আসা হয়নি। তো আমরা সকালবেলা ওখানে ব্যাক করে সকাল এই সাতটা সাড়ে সাতটার দিক করে বাড়ি ফিরেছি। এই যে দেখো নবদম্পতি, মানে দুজনকে ভারী মিষ্টি লাগছিল দুজনকে। তো আমি কামনা করছি ওদের বিবাহিত জীবন সুখের হোক। তো এই যে দেখো এখন এই যে ফটোশ্যুট চলছে, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
Echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude,
আর আমার হচ্ছে ননদ, মানে পুরুলিয়াতে থাকে, ওদেরও নিমন্ত্রণ ছিল, ওখানে গিয়ে নিমন্ত্রণ করে এসেছিলো, ওরাও এসেছিলো। এই যে দেখো, তোমাদেরকে ওই যে বল দেখাতাম না ভিডিওর প্রথম প্রথম দিকে যে ভাগনা, এই যে ফাইনালি এই যে ভাগনা এসে গেছে, তো ওর সঙ্গে একটু এই যে ভিডিও করে নিলাম। তোকে বলছি কেমন আছিস বল, ও বলছে ভালো আছি। দেখো এটা হচ্ছে আমাদের জামাইবাবু, এই যে ফোনে কথা বলছে কার সঙ্গে, এটা হচ্ছে ননদের মেয়ে, আর এই যে হচ্ছে আমার ননদিনী। আর ননদের ছেলেকে তো দেখালামই। তো তারপর এই যে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দশটা সাড়ে দশটা মতো, তো আমরা খাবার টেবিলে চলে গেছিলাম। তো এই যে বসে আছি, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই দেখো এখানে দিয়েছিল প্রথমে vegetable chop, salad, fried rice আর মুরগির মাংস।
খাসি ব্রয়লার খাবো আমি, আমাকে যে ব্রয়লার দিচ্ছে তাই নেবো।
হ্যাঁ হ্যাঁ দাও। তো দেখো এই যে ফাইনালি খাচ্ছি আমরা হচ্ছে সবার শেষে আইসক্রিম। তো এটা খেলেই আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট। তো তারপর দেখো খাওয়া দাওয়া শেষ করে এই যে আবার ওদের নতুন বাড়িতে ফিরে গিয়েছিলাম সবাই মিলে। তো এই যে ওরা এখন বসে আছে বাচ্চাগুলো, ওদের কি অবস্থা, মানে এতটা রাস্তা গাড়ি জার্নি করে এসে মানে কাহিল হয়ে গেছিলো, অনেকটাই রাত্রিও হয়ে গেছিলো এই জন্যে।
এই যে মাও বসে আছে, সবাই বসে রয়েছে। এই সবেমাত্র ঢুকলাম, তো তারপর একটু রেস্ট করব। তারপর দেখো সকালবেলা এই যে বেরিয়ে এসেছিলাম ওখান থেকে, তো আর তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর কিছু দেখাতে পারলাম না। তারপর একদম বাড়ি ফিরে আসছিলাম। তো এই যে বনটা, এই যে দুপাশে বলেছিলাম না, রাস্তার দুপাশে মানে ভীষণ বন জঙ্গল, তো এটাই এখন দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও একটু, কেননা আগের দিন তো সন্ধে হয়ে গেছিলো, কিছুই দেখাতে পারিনি, অন্ধকার বন জঙ্গল। তো আজকে দেখ। তো এই যে দেখো, তারপর এই যে বাড়িতে চোখ মুখের কি অবস্থা, চেহারার, মানে ঘুম নেই, রাত্রেবেলা ভালো ঘুম হয়নি, আর হচ্ছে এমনিতেও অনেক রাত করে শোয়া হয়েছিল সেই জন্য। তো এই যে বাড়িতে এসে এখন বসে আছি খাওয়া দাওয়া করে, স্নান হয়নি এখনও, তো চলো স্নানে যাব এখন। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।